নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। যেসব প্রার্থীরা বিডিও অফিসে চাকরির খোঁজ করছিলেন তাদের জন্য একটি সুখবর। মালদা জেলায় গ্রুপ সি পদের নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কেমন দরকার, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, কোথায় আবেদনপত্র জমা দেবেন, সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। মালদার বিডিও অফিসে কোন পোস্টে চাকরি হবে, গ্রুপ সি পদে আপনার চাকরি হবে, এডুকেশান কোয়ালিফিকেশান কেমন প্রয়োজন, যে কোনো স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনার ডিগ্রি পাস হতে হবে। এজ লিমিট 64 বছরের মধ্যে। বেতন পাবেন প্রতি মাসে 10,000 টাকা। টার্ম অ্যান্ড কন্ডিশান আছে। বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে এবং টাইপিং জানতে হবে। বাংলা এবং ইংলিশের নোট বানানোর দক্ষতা দরকার। মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হতে হবে। এছাড়াও লাস্ট ডেট অফ ইন্টারভিউ 4/12/2024-এর আগে আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে। তার মধ্যে আছে আপনার এজ লিমিটের proof, Aadhaar card, voter card, education qualification, আরও যে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো ইন্টারভিউয়ের যে ডেট আছে তার আগে জমা দিতে হবে। ইন্টারভিউয়ের জন্য ডেট ফিক্স হয়েছে 4/12/2024 বেলা 11:30টার মধ্যে। Office chamber of ADM Malda, collector মালদার এই অফিসে ইন্টারভিউ হবে। তার আগে আপনাদের ফর্ম সহ সমস্ত তথ্য অফিসে জমা দিতে হবে। সিলেকশন হবে কিভাবে? প্রথমে কম্পিউটারের টেস্ট হবে, আপনি লিখতে পারছেন কি না সেটা দেখা হবে, তারপরে ইন্টারভিউ নেওয়া হবে। এই ফর্মটি আপনাদের বিডিও অফিসে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা এই www.malda.government.in এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ফর্মের এখানে পাসপোর্ট সাইজের ছবির ওপরে অ্যাটেস্টেড করা থাকতে হবে, সেটা এখানে দিতে হবে। আপনার নাম, বাবার নাম, অ্যাড্রেস, ভ্যালিড কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এডুকেশান কোয়ালিফিকেশান কী সেটা দিতে হবে, ডেট অফ বার্থের সেই প্রুফ দিতে হবে, এজ কত সেটা দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটা দিতে হবে, টাইপ রাইটিংয়ের কোনো দক্ষতা থাকলে সেটা দিতে হবে, স্পেশাল কোয়ালিফিকেশান কিছু থাকলে সেটা দিতে হবে। এরপরে প্রার্থীকে এখানে সিগনেচার ও ডেট দিয়ে ফর্মটি 4/12/2024-এর আগে বিডিও অফিসে জমা দিতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।